বিছান নিলেই বা ফ্যান চললে দেখবেন ঘুমাতে ইচ্ছা করে নাকি? হ্যাঁ, ঘুমিয়ে যায়। আবার মসজিদে দেখবেন জুম্মার দিনে বসে আছে, তবু বিন্দাস ঘুমাচ্ছে, এদিকে ইমাম সাহেব খুতবা দিচ্ছে, যে এদিকে ইমাম সাহেব খুতবা পড়ছে ঘুমাচ্ছে, এদিকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একামত চলছে, হ্যাঁ একামত চলে হাইয়া আলাস সালাহ, সবাই দাঁড়িয়ে গেছে, ও লাখ ডাকতেই আছে। এটা মুসল্লি আছে না নাই? আছে, ডাকতে এই চাচা উঠেন, ও ঠিক আছে। আমাদের তো এখন একামত পাইকারি হার হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কাদ কিয়ামতের সালাত কাদ কিয়ামতের সালাত। আরে বাপরে, ওই আবার পাকা মুসল্লি। জি, কদ কামাতিস সালাত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনার একামত যে দ্রুত বেগে দিতে হবে এরকম কোন ইতিহাসে লেখা নাই, শরীয়তে লেখা নাই যে আজান হবে ধীরে আর একামত হবে জোরে, এইরকম নাই। একামতটা এমন ভাবে দাও যাতে শুদ্ধভাবে হয়। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এর মধ্যে কোনো তুতুরা আইল ডাইল এদিক ওদিক কিছু আছে যে নাই। কাদ কিয়ামতের সালাত কাদ কিয়ামতের সালাত এরকম যেন করেন না, তাহলে একামত হবে না, কিয়ামতে আপনাকে জবাব দিতে হবে। আপনি ভাবছেন একামত আমার শুদ্ধ হলে কিয়ামতের দিন ধরা পড়ে যাবে। অতএব খুব সাবধান হয়ে যান। পেরেশানির মধ্যে থাকলে যদি শীতল জায়গা পাওয়া যায় দেখবেন অনেকের ঘুম চলে আসে। আমার হালিমা চোখটা বন্ধ করেছে, অমনি যেন বাবা ঘুম চলে এসেছে। আর বাচ্চা ছেলে আমার নবীজি সাড়ে পাঁচ বছরের সন্তান, দেখবেন বাচ্চাদের দিনের বেলায় ঘুম আসে না, তাদের মন চায় সবসময় খেলি, সবসময় খেলাধুলা করি। এবার আমার নবীজির মনে একটা প্রশ্ন জাগলো, আল্লাহ গো, এই জায়গায় বাড়ি নাই, ঘর নাই, একটা মাত্র ঘর, যেই ঘরে মানুষ নাই, দরওয়াজাটা বন্ধ, আল্লাহ এই ঘরের মধ্যে কি আছে আমি নবী দেখতে চাই। নবী আমার গুটি গুটি পায়ে দরওয়াজা যেমনই আপনার ঠেলেছে আর যেমনই দরওয়াজাটা খুলেছে, অমনি যেন ওই ঘরে মূর্তি ছিল, সমস্ত মূর্তিগুলা আমার নবীর পদতলে মুখ থুবড়ে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার দণ্ডায়মান হয়ে আছে, হঠাৎ করে দেখছেন একজন পুরোহিত, একজন পূজারী বের হয়ে আসলো। আসার পরে নবীকে বলল, বাবা রে, আজকে মূর্তিগুলো তুমি কেন ভেঙেছ? নবী আমার বলল, না না না, আমি এত বড় মূর্তি ভাঙতে পারি না, কারণ আমি হলাম ছোট্ট ছেলে, আর অত বড় মূর্তি আমি কেমন করে ভাঙবো? মূর্তিগুলো নিজে নিজে ভেঙে আমার পায়ের তলে পড়েছে। ওই পুরোহিত বলল, না, আজকে তুমি ভাঙো নাই, এটা আমি বুঝতে পারছি, কারণ তুমি বাচ্চা ছেলে। আজকে গ্রামের মানুষ যখন এসে জিজ্ঞাসা করবে আমি জবাব দিতে পারবো না, অতএব তোমাকে আমি বন্দী করে রাখলাম, আমি তোমার নাম গ্রামের মানুষকে দিয়ে দিব।
অনেক মানুষ আছে দেখবেন বাবা, দোষ না করেও কথা শুনতে হয়েছে, দোষ না করেও দোষ ঘাড়ে নিতে হয়েছে, হয়নি? এরকম অনেক আছে যে আপনি দোষ করেননি কিন্তু ওই দোষটা আপনার ঘাড়ে অটোমেটিক চেপে গেছে। নবীজিকে আমার ঘরের মধ্যে বন্দী করে রাখলেন। এবার ওই পুরোহিত চিন্তা করলো, সন্ধ্যাবেলায় সবাই পুজো দিতে আসবে, আর তখন এই বাচ্চাকে আমি দেখায় দিব। হালিমা কিছুক্ষণ পরে চট করে ঘুমটা ভেঙেছে, ডান দিকে হাত দেয় নবী নাই, বাম দিকে হাত দেয় নবী নাই, সামনে তাকায় তাকায় দেখে নবী নাই, পিছনে তাকায় দেখে নবী নাই। হালিমা বলে, আল্লাহ গো, এই বাচ্চা ছেলে কোথায় গেল, এখন কোথায় খুঁজবো? সারা মরুভূমিতে দেখা যায় না। গুটি গুটি পায়ে ঘরের মধ্যে গেলেন। যাওয়ার পরে হালিমা বলতেছে, ও পুরোহিত, একটা কি বাচ্চা ছেলে দেখেছ? নুরানিময় চেহারা, জলজলে চেহারা, উজ্জ্বলময় চেহারা, ওই ছেলেটির চেহারার সঙ্গে অপর কোন ছেলের চেহারার মিল খাবে না, এরকম কোন বাচ্চা কি দেখেছ? ওই পুরোহিত বলল, শোনো গো, একটা বাচ্চাকে আমি বন্দি করে রেখেছি, এই বাচ্চাটি কিনা একবার দেখো। এবার আমার হালিমা যখন ওই বাচ্চাটিকে দেখলো, সঙ্গে সঙ্গে হালিমা বলতেছে, ও পুরোহিত, এই বাচ্চাটাই হলো আমার বাচ্চা, এই বাচ্চাটাকে কেন বন্দি করে রেখেছ? পুরোহিত বলল, এই মূর্তি পূজাগুলো ভেঙেছে। আমার হালিমা বলল, না না না, এই বাচ্চা এই পুজোগুলো ভাঙতে পারে না। আমার নবীজিকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি মূর্তিগুলো ভেঙেছ? বলে, না না না, আমি মূর্তিগুলো ভাঙি না। হালিমা বলল, পুরোহিত, ও পূজারী শোনো, এই বাচ্চা জীবনে কোনোদিন মিথ্যা বলে না, এই জন্য তাইফবাসীরা আল আমিন নাম দিয়ে আখ্যায়িত করেছে। ও পুরোহিত, আজকে এই বাচ্চাটিকে ছেড়ে দাও। পুরোহিত বলল, না না না, এই বাচ্চাকে আমি ছাড়তে পারবো না। হালিমা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পুরোহিত রে, আজকে এই বাচ্চাকে ছেড়ে না দিলে আমি জবাব দিতে পারবো না। আজকে এই বাচ্চাটিকে আমি লালন পালন করতে আসি, আব্দুল মুত্তালিবকে আমি কি জবাব দিব? সঙ্গে সঙ্গে পুরোহিত বলতেছে, হালিমা, আজকে যে নামখানা তুমি বললে কি নাম? বলে আব্দুল মুত্তালিব। বলে আব্দুল মুত্তালিবের বাচ্চাটির কে হয়? বলে দাদু। বলে তবে এর বাপার বাপের নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। বলে এই বাচ্চাটির নাম কি মোহাম্মদ? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে আমার নবীজির পদতলে লুটাইয়া পড়েছে। বলে হুজুর গো, আমাকে দয়া করে আপনি ক্ষমা করে দিবেন, আমার দ্বারা বড় বেয়াদবি হয়ে গেছে। হালিমা অবাক হয়ে গেলেন। পুরোহিতকে বলে, পূজারী, আজকে নবীর পদতলে পড়েছ, কারণটা কি? পুরোহিত বলল, শোনো রে হালিমা, আমি তাওরাত ইনজিল জুবুরে পড়েছিলাম, আখেরি পয়গম্বর জগতের মধ্যে আসবে, এই মন্দিরে একদিন প্রবেশ করবে, সমস্ত মূর্তি পূজা সমস্ত মূর্তি পূজাগুলো ভেঙে পড়বে। আমি তাওরাত পড়েছিলাম, আর পড়ার পরে আমি এই জায়গাতে পুরোহিত হিসাবে উপস্থিত হয়েছি। আসলে পূজা করার উদ্দেশ্যে নয়, আসল উদ্দেশ্য হলো নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে যাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, সিরাতে মুস্তাফা।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ।
ওগো পুরোহিত শোনো, আজকে নবী তো কালমা প্রচার করে না, আজকে তো নবী যে কালমার দাওয়াত দেয় না। ওই পুরোহিত বলল, হুজুর গো, আজকে দয়া করে আপনার কালেমাটা পড়ে আনে। কেন না আজকে আপনি যদি কালেমাটা না পড়ে আনে, আপনি যদি ইসলামের প্রচার করবেন, সেই দিন আস্তে আস্তে আমি ইন্তেকাল করে যাব। অতএব আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না, আমি কাফের হয়ে মারা যেতে চাই না, আমি মুসলমান হয়ে মারা যেতে চাই। অতএব নবীগণ, আপনার কালেমা খানে আপনি আমাকে পড়ে আনে। সাড়ে পাঁচ বছর বয়সে আমার নবীজি কালেমা পড়িয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর কিছু আপনার জেনারেল ডাক্তার, মাস্টার, উকিল, হাকিম আছে যারা বলে চল্লিশ বছর নবী নবুয়ত লাভ করেছিল, তখন ইসলামের প্রচার করেছিল। বলে কি বলেন? হ্যাঁ, তখন ইসলামের প্রচার করেছিল। হ্যাঁ বাবাজি ভাইরা শুনে নাও, চল্লিশ বছর বয়সে আমার নবীজি প্রকাশ্যে ইসলামের প্রচার ও প্রসার করার হুকুম পেয়েছিল। আর আমার নবীজি তখন থেকে নবী হয় না, নবী আখের থেকে আব্বাল থেকে আখের পর্যন্ত নবী ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমার নবীজি বললেন, পুরোহিত আর দেরি নয়, দেরি নয়, এসে এসো নবীর কালেমাটা পড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়ে একবার বলেন নাকি হবে লা ইলাহা, বলো লা ইলাহা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, বলো লা ইলাহা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিওয়ানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিওয়ানা। বল লা ইলাহা, বল লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী, নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা ভাইরা, আমার নবীজি সেই সাড়ে বছর বয়স, সাড়ে পাঁচ বছর বয়সে ইসলাম আপনার গ্রহণ করলেন একজন বান্দাকে। এবার আমার হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার হাতখানা ধরে মক্কায় প্রবেশ করলেন। মক্কায় প্রবেশ করার পরে আমার নবীজি আব্দুল মুত্তালিবকে জড়ায়া ধরলেন। আব্দুল মুত্তালিব নবীজির কপালে চুম্বন করলেন। মায়ের কাছে গেলে মাকে জড়ায়া ধরলেন, মা অঝর নয়নে কান্না করলেন। আমার নবীজি মাকে দেখিয়া কান্না করলেন। আর হালিমা আমিনাকে বলল, বোন রে, আজকে তোমার বেটাকে তোমার কাছে রেখে গেলাম, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে, প্রয়োজন হলে আবার নবীকে আমি নিয়ে যাব, পুনরায় লালন পালন করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ যে জিনিস একবার স্বাদ পেয়ে যায় ওই স্বাদ কি আর ভোলা যায়? কারণ হইল মানুষ দেখবেন যে জায়গায় উপকার পাবে ওই জায়গাতে বারবারই যাবে না, যাবে না। তো নবীজি গেছে হালিমার বাড়িতে, উপকার পেয়েছে, বরকত পেয়েছে নবীজির ওসিলায়। আজকে হালিমার বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করেছে। ওই হালিমা নবীজিকে পেলে কি নিয়ে যাবে না? যাবে। নবীকে প্রেম ও ভালোবাসা দেয়, মহব্বত করে, এই জন্য নিয়ে যাবে। হালিমা বলল, আমিনা রে, আজকে যদি তোমার কোনো অসুবিধা হয় আমাকে বলবে, আমি তোমার বাচ্চাকে নিয়ে যাব। আর এখন বর্তমানে একটা বাচ্চাকে কোলে নিলে পরের বার আর ওই বাচ্চাকে নিতে চায় না, কেউ নিলে আর নিতে চায় না। হ্যাঁ, এখন তো মডার্ন যুগ বুঝলে, হ্যাঁ, বাচ্চাকে যদি অপরের কোলে তুলে দিচ্ছে তো ওকে যাতে আর না নিতে হয় এই জন্য বাচ্চাকে আদর করছে, আহারে বাবা কাঁদে না, সোনা মানিক কি আর এদিকে বুঝলেন অন্যায় চিনতেছে।
বাচ্চা কাঁদে, বুঝলেন? এ বাচ্চা যখন কাঁদছে তখন বলছে, বুবু বাচ্চাটা লেও, কাঁদছে আমার কাছে থাকছে না, বুঝলেন না? তো মোহাম্মদ এইরকম। এখন বাচ্চাকে নিতে যায় না, বাচ্চাদের ভালোবাসা হলো আমার নবীর সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বাচ্চাদের কোলে নেওয়া হচ্ছে আমার নবীর সুন্নাত। যেই বাচ্চা কোলে নিয়ে ওই বাচ্চার কপালে যদি একবার চুম্বন করে দেওয়া হয় তো একটা নেকির সওয়াবের অধিকারী হওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হালিমা বললেন, আমি না আজকে আমার বাচ্চা হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রেখে গেলাম। ওরে বোন, যদি অসুবিধা হয় তুমি আমাকে দিবা, আমি আবার লালন পালন করে দিব। ও বাবা ভাইরা, আমার মায়েরা, আমি না বলল, বোন হালিমা যাও যাও বাড়ির দিকে যাও, আমার অসুবিধা হলে তোমাকে আমি জানাইব, অসুবিধা থাকলে আমি তোমাকে বলবো। বোন রে, আর দেরি করিও না, দেরি করিও না, আবার হয়তো সন্ধ্যা লেগে যাবে। আর যদি না যাও আজকে থেকে যাও, আগামী কালকে তুমি আরাম করে যাবে। হালিমা বলল, না না না, আমাকে আজকে চলে যেতে হবে, কারণ আমার বাড়িতে আমার সন্তান জোহরা একাই রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।